সাইলেন্ট প্যান্ডেমিক, করোনার চেয়েও যে বড় বিপদ আমাদের দরজায়। করোনা মহামারী আমাদের একটা জিনিস খুব ভালো করে শিখিয়ে গেছে, অদৃশ্য জীবাণু কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা মাস্ক পরেছি, দিনের পর দিন লকডাউনে থেকেছি, আতঙ্কিত হয়েছি। কিন্তু আপনি কি জানেন, করোনার চেয়েও বড় এক বিপদ খুব ধীর পায়ে একদম নিঃশব্দে আমাদের দরজায় এসে দাঁড়িয়েছে? এর কোনো ভ্যাকসিন নেই, এর জন্য কোনো লকডাউনও দেওয়া সম্ভব নয়। চিকিৎসাবিজ্ঞানীরা একে নাম দিয়েছেন সাইলেন্ট প্যান্ডেমিক বা নিঃশব্দ মহামারী, আর ডাক্তারি ভাষায় এটি হল antibiotic resistance. ব্যাপারটা খুব সহজ অথচ হাড়হিম করা ভয়ের। গত সত্তর আশি বছর ধরে যে antibiotic গুলো ব্যবহার করে আমরা কোটি কোটি মানুষের প্রাণ বাঁচিয়েছি, সেই ওষুধগুলো এখন আর কাজ করছে না। কেন জানেন? কারণ আমরা সামান্য জ্বর সর্দিতে ডাক্তারের পরামর্শ ছাড়াই মুড়িমুড়কির মতো antibiotic খেয়েছি, আবার একটু সুস্থ বোধ করলেই ওষুধের কোর্স মাঝপথে বন্ধ করে দিয়েছি। করোনা মহামারীর পর antibiotic resistance এর কথা অনেকবার আলোচনায় এসছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখন একে নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন। তারা বলছেন, করোনার মতো এটিও একটি মহামারী যার কোনো অ্যাস্ট্রাজেনেকা বা কোভ্যাক্সিন নেই। যথাশীঘ্র কন্ট্রোল না করলে এর ভয়ঙ্কর পরিণতি হতে চলেছে।
এর ফল কি হয়েছে? আমাদের শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো তো মরেইনি, উল্টো তারা ওই ওষুধের বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকতে শিখে গেছে। তারা মিউটেশন বা নিজেদের রূপ পরিবর্তন করে হয়ে উঠছে সুপারবাগ। এই সুপারবাগ এতটাই শক্তিশালী যে সাধারণ কোনো ওষুধ এদের মারতে পারে না। দেখুন, করোনার সময় আমাদের হাতে তাও কিছু চিকিৎসা বা ভেন্টিলেশন ব্যবস্থা ছিল, কিন্তু antibiotic resistance এমন এক অবস্থা যখন হাসপাতালের আইসিইউতে শুয়ে থাকা রোগীর শরীরে বিশ্বের সবচেয়ে দামি বা শক্তিশালী antibiotic দিলেও তা আর কোনো কাজ করবে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচওর আশঙ্কা, আমরা যদি এখনই সতর্ক না হই তবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রতি বছর প্রায় এক কোটি মানুষ মারা যেতে পারে শুধু এই কারণে। তখন ক্যান্সারে যত মানুষ মারা যায় তার চেয়েও বেশি মানুষ মারা যাবে সাধারণ ইনফেকশনে।
একবার ভাবুন তো, ভবিষ্যতে আপনার বাচ্চার সামান্য হাত কেটে গেলে, সিজারিয়ান অপারেশন হলে কিংবা সাধারণ দাঁত তুলতে গেলেও জীবনের ঝুঁকি তৈরি হবে। কারণ কারণ অপারেশন পরবর্তী ইনফেকশন হলে তা থামানোর মতো কোনো অস্ত্র, মানে কোনো ওষুধই তখন ডাক্তারদের হাতে থাকবে না। আমরা চিকিৎসার সেই অন্ধকার যুগে ফিরে যাব যখন সামান্য জখমেই মানুষ মারা যেত। মনে রাখবেন, এই বিপদ কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা আমাদেরই তৈরি। তাই আজই শপথ নিন, রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া antibiotic ছোবেন না এবং ওষুধের কোর্স অবশ্যই পূর্ণ করবেন। এই সাইলেন্ট প্যান্ডেমিক রুখতে আমাদের সচেতনতাই একমাত্র টিকা।